খন্দকের যুদ্ধ জিতার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বপ্ন দেখে, যে স্বপ্নে তিনি দেখেন যে সে এবং তার সাহাবীরা মক্কা তাওয়াফ করছেন। আর সেই স্বপ্নকে সে বাস্তবায়নে পরিবর্তন করার জন্য সে 1500 সাহাবী নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। ইতিমধ্যে মক্কাবাসীরা এসে তাদেরকে মাঝ রোডে বাধা দেয় আর বলে এর আগে যাওয়ার আর অনুমতি নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে, তোমরা যে তোমাদের লিডারকে বলো যে আমি কোনো ঝামেলার জন্য আসতেছি না, আমি মক্কায় শুধুমাত্র হজ করার জন্য যাচ্ছি। সেই লোকটি সেখান থেকে চলে গেল মক্কার উদ্দেশ্যে এবং আবু সুফিয়ান এবং আরও আরও লিডারদেরকে বলল যে আমি রোমান এম্পায়ারের শাসককে দেখেছি, আমি পারস্য শাসককেও দেখেছি এবং কি আমি ইয়ামানের লিডার নাজাসিকেও দেখেছি, বাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন লিডার আমি আজ পর্যন্ত দেখিনি, যার ফলোয়াররা কিনা তার অজুর পানিকেও পর্যন্ত মাটি স্পর্শ করতে দিতে চায় না, অতঃপর এমন ফলোয়ারদের সাথে লড়া অসম্ভব ব্যাপার। সেই লোকটি মক্কাবাসীদের বলল যে আপনারা তাদের কথাটি মেনে নেন, কিন্তু অবশ্যই তারা তাদের কথা মানে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে যে তুমি মক্কায় যাও এবং গিয়ে তাদের সাথে কথা বলো। তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এটা হবে না, কারণ আমার বংশধর অত ক্ষমতাশীল নয় যে আমাকে সেখানে প্রোটেক্ট করবে। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক ছিল বানু আদি থেকে, আর বানু আদি যদিও কুরাইশ বংশের একটি শাখা ছিল, কিন্তু তারা অত ক্ষমতাধর ছিল না। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাশওয়ারা দেয় যে আপনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কাজের জন্য পাঠান, কারণ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল বানু উমাইয়া থেকে, আর বানু উমাইয়া শুধু মক্কার ভিতরে না, পুরো আরবের ভিতরে সবথেকে ধনী এবং ক্ষমতাধর বংশ ছিলেন। তাই তার কথা মতন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে মক্কায় পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরেও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ব্যাক করছিল না। তাই মুসলমানদের ভিতরে এই গুজবটি ছড়িয়ে পড়ে যে হয়তোবা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে। আর ওই সময় একজন মেসেঞ্জার বা বার্তাবাহককে যদি হত্যা করা হয় তাহলে বোঝা হবে যে যুদ্ধের জন্য এলান করে দেওয়া হয়েছে। আর তাই সবাই মুসলমানরা যুদ্ধের জন্য পুরোপুরি রেডি হয়ে যায়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক মুসলমানরা এই ওয়াদা করে যে আমরা জীবন দিয়ে হলেও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার প্রতিশোধ নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই যুদ্ধের প্রস্তুতি চলাকালীন হঠাৎ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এসে পৌঁছায়, কিন্তু মক্কাবাসীরা ওই জায়গা থেকে হাড়ে হাড়ে টের পেয়ে গেছে যে বর্তমান মদিনাবাসীদের বা মুসলমানদের দমানো মুখের কথা না, কারণ মদিনাবাসীদের এই যুদ্ধের জন্য রেডি হওয়াটাই ছিল মক্কাবাসীদের জন্য একটি বড় মাপের থ্রেট। তাই মক্কাবাসীরা চিন্তা করলো ঝামেলা বাড়ানো যাবে না, আর তাই মক্কাবাসীরা মদিনায় একটি এগ্রিমেন্ট পাঠালো, যা আমরা জানি হুদাইবিয়া সন্ধি নামে।
এই হুদাইবিয়ার সন্ধিতে তিনটি স্টেপ ছিল। তার ভিতরে প্রথম স্টেপে এইটা লেখা ছিল যে মুসলমানরা এই বছর না, সামনের বছর থেকে উমরা করতে আসবে। আর দ্বিতীয়ত লেখা ছিল মক্কাবাসী এবং মদিনাবাসীদের ভিতরে আগামী 10 বছর পর্যন্ত কোনো প্রকারের যুদ্ধ ফ্যাসাদ হবে না। আর 3 নম্বর এগ্রিমেন্ট ছিল যেটা কিনা মক্কাবাসীরা যদি মক্কা থেকে কোনো লোক মদিনায় গিয়ে পৌঁছায় এবং মুসলমান হয়ে যায়, তাকে মদিনা থেকে মক্কায় রিটার্ন করতে হবে। আর এই এগ্রিমেন্ট দেখে সাহাবিগণ খুব খেপে গেলেন, কারণ তারা দেখছে যে মক্কাওয়ালারা পুরোপুরি একটা ফাইজলামি করতেছে এখানে। আর যাই হোক, সাহাবিরা এই এগ্রিমেন্টের জন্য খুশি ছিল না, কিন্তু জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এগ্রিমেন্টটি সাইন করে দেয়। আর যেই এগ্রিমেন্টের তৃতীয় নম্বর স্টেপটি লেখায় তারই ছেলে তার কিছুদিন পরে মদিনায় গিয়ে মুসলমান হয়ে যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের উপর পাথর রেখে তাকে মদিনা থেকে মক্কার দিকে পাঠিয়ে দেয়। সে অনেক আকুতি মিনতি করে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আমাকে এদের কাছে দিয়েন না, এরা অনেক জালেম, এদের কাছে আমি যেতে চাই না, আমি মুসলমান হয়েছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাই তার শুনলেন না, because the deal is a deal. হঠাৎ একদিন আবু বাসির নামে একজন মক্কা থেকে মদিনায় এসে ধর্মগ্রহণ করার জন্য ইচ্ছুক হয় এবং কি সে মুসলমান হয়ে যায়, কিন্তু ডিল অনুসারে তাকে মক্কার দিকে আবার রিটার্ন করা হয়। সে মক্কাও গেল না, মদিনাতেও রইল না। সে আস্তে করে মক্কা এবং মদিনার সেন্ট্রালে যে জায়গাটি আছে, আরবের সাইড ঘেঁষে একটি পথ আছে, সেই পথের ভিতরে সে ঘাঁটি গাড়লো এবং কি সে সেখানে একলা একলা থাকতে শুরু করলো। এরপরের থেকে যারাই মক্কা থেকে মদিনায় যায়, মদিনার থেকে আবার মক্কায় যাওয়ার জন্য যে মদিনাবাসীরা পাঠিয়ে দেয়, কিন্তু সে গিয়ে আবু বাসিরের কাছে থাকে। এভাবে আবু বাসির বড় একটি টাউন তৈরি করে ফেলে সেখানে, আর সেখানে অনেক সাহাবীরাই থাকতে শুরু করে। এতে মক্কাবাসীদের মিলিয়নস অফ বিলিয়ন কারেন্সি নষ্ট হতে থাকে, কারণ মক্কাবাসীরা যখনই সিরিয়া পথ থেকে রওনা করে কোনো বাণিজ্যের জন্য, তখন তারা সেখানে অ্যাটাক করে দেয়। তারপর এই কারণে মক্কাবাসীরা তৃতীয় নাম্বার স্টেপটি মুছে ফেলার সিদ্ধান্ত নেয় এবং কি মদিনাবাসীদেরকে বলে যে দয়া করে আপনারা আজকে থেকে মক্কা থেকে মদিনায় যারা যাবে তাদেরকে আর পাঠাবেন না, দয়া করে তাদেরকে আরামসে শান্তি মতন থাকতে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলো, যেহেতু মক্কাবাসীদের সাথে 10 বছর কোনো প্রকারের ঝামেলা হবে না, তাই এই সুযোগে আমাদের মুসলিম ধর্মটাকে আরো প্রচার এবং প্রসার ঘটাই। তাই সে সেই সময়ে সব থেকে বড় সুপার পাওয়ারগুলোর কাছে চিঠি লেখেন। সর্বপ্রথম চিঠি যায় হাবশার বাদশাহ নাজ্জাসির কাছে এবং নাজ্জাসি সাথে সাথে নবীর চিঠিকে সম্মান দেখিয়ে সে মুসলিম হয়ে যান। যখন রোমান এম্পায়ারের বাদশার কাছে চিঠিটি পৌঁছালো, তখন রোমান এম্পায়ারের বাদশাহ চিঠিটি পেয়ে তার মহলে দুজন আরবিকে ডাক দিল। সে আরবি হচ্ছে আবু সুফিয়ান এবং তার সঙ্গের একজন লোক, কারণ ওই মুহূর্তে আবু সুফিয়ান রোমান এম্পায়ারে গিয়েছিল বাণিজ্যের জন্য। অতঃপর আবু সুফিয়ানকে বলে, আমরা জানতাম যে একজন পয়গম্বর শীঘ্রই আসবে, কিন্তু তোমাদের মতন আরবিদের ভিতরে আসবে সেটা জানতাম না। অবশ্যই মুহাম্মদের সম্পর্কে আমাকে কিছু বলো। তখনই সে নবীর ডিটেল দিল। সে নবীর ডিটেল শুনে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায় এবং নবীর চিঠিকে সম্মান দেখিয়ে দূতকে মদিনার দিকে পাঠিয়ে দেয়। কিন্তু অনেক বাজেভাবে রেসপন্স করে পার্সিয়ান এম্পায়ারের বাদশা, যে কিনা ছিল আগুন পূজারী। সে চিঠিটি পেয়ে বলে, আরে তোমাদের মতন ডেজার্টে থাকা আরবিদের কাছ থেকে আমার জানতে হবে যে লাইফস্টাইল কিভাবে করতে হয়, বলে সে চিঠিটিকে খন্ড খন্ড করে ফেলে এবং কি দুইজন লোক পাঠায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেফতার করে আনতে। আর সেই দুজন লোকের মদিনায় যেতে অনেক টাইম লেগে যায়। এমতো অবস্থায় নবীর কাছে যখন গিয়ে সেই দুইজন লোক গিয়ে বলল যে আপনাকে গ্রেফতার করার অনুমতি পেয়েছি, অতঃপর আমরা আপনাকে গ্রেফতার করতে এসেছি। নবী বলল কার কথায়? সে বলল আমাদের বাদশার কথায়। নবী বলল সে বাদশা কিছুদিন আগেই মারা গেছেন, কারণ তার ছেলে তাকে মেরে তার সিংহাসনে বসেছেন। অতঃপর তোমাদের বাদশা ঠিক নেই, তুমি বাদশার কাছে গিয়ে আবার অনুমতি নাও। আর এই ঘটনা শুনে তারা তো অবাক, তারা তাড়াতাড়ি করে পার্সিয়ান এম্পায়ারের দিকে পৌঁছে যায়। এবং কি নবীর এই কথা শুনে আরবের থেকেও কিছু কিছু মানুষ ধর্মগ্রহণ করা শুরু করে এবং আরবের বাইরেও ইসলাম ধর্মের প্রচার এবং সুনাম ঘটতে থাকে। আর তারপরে মুসলমান ধর্মকে দমনের জন্য এই বড় বড় এম্পায়ার শুরু করে কঠিন আকারের যুদ্ধ। অতঃপর সেগুলো দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হুদাইবিয়ার সন্ধির পর অবশেষে মুসলমানরা অ্যাটেনশন দিল ইহুদিদের উপর, কারণ প্রত্যেক পদে পদে ইহুদিরা মুসলমানদের সাথে গাদ্দারি করেই গিয়েছে। এমনকি খন্দকের যুদ্ধের মতন কঠিন সিচুয়েশনে ইহুদিরা মারাত্মক গাদ্দারি করে এবং কি নবীর সাথে করা চুক্তিটা তারা ভেঙে দেয় আর তারা মুসলমানদের উপরে অ্যাটাক শুরু করে দেয়। আচ্ছা, ইহুদিদের উপর যে অ্যাটেনশনটা দিয়েছে সেটা হুদাইবিয়ার সন্ধির পরে সম্ভব হয়েছে, কেননা মুসলমানদের এই চিন্তা ছিল যদি আমরা ইহুদিদের গাদ্দারির কারণে ইহুদিদের পিছনে দৌড়াই তবে মক্কাবাসীরা এসে মুসলমানদের উপরে অ্যাটাক করে দিবে, এতে আমাদের অনেক বড় ক্ষতি হবে। কিন্তু হুদাইবিয়ার সন্ধিতে এটা লেখা ছিল আগামী 10 বছরে মুসলমানদের কোনো প্রকার মক্কাবাসীদের সাথে ঝামেলা ফ্যাসাদ হবে না। তাই মুসলমানরা অ্যাটেনশন দিতে পারলো ইহুদিদের উপর। আর ইহুদিদের মেইন হেডকোয়ার্টারই ছিল খায়বার। একমাত্র খায়বারই ছিল শস্য শ্যামল এবং কি সবুজ এলাকা, যেখানে কিনা প্রচুর পরিমাণে ফলন হতো, আর সেই ফলন তারা পুরো আরবের ভিতরে এক্সপোর্ট করে থাকতো। আর এইভাবে ইহুদিরা প্রচুর পরিমাণে মাল দৌলত কামাতো, আর সেই মাল দৌলত তারা খায়বারের কিলায় জমা করে রাখতো। খায়বারের 5টা স্টেপ ছিল, তার মধ্যে প্রথম স্টেপের কথাই আমি আজকে শুধু বলবো। মুসলমানরা আস্তে আস্তে করে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য রেডি হচ্ছিল, যাতে ইহুদিরা টের না পায় যে মুসলমানরা তাদের উপরে আক্রমণ করবে। এমতো অবস্থায় মদিনায় থাকা মুনাফিকেরা গিয়ে ইহুদিদেরকে বলে দিল, কোনো টেনশন করো না, তোমরা অনেক বেশি লোক আছো, তারা 1500 জন সৈন্য নিয়ে আসছে। আর খাইবার মদিনার থেকে প্রায় 150 কিলোমিটার দূরে, যা বর্তমানেও যদি আমরা গাড়িতে করে যেতে যাই তাহলে 2-2.5 ঘন্টার মতন টাইম অবশ্যই লাগবে। আর মুসলমানরা যখন 1500 জন সৈন্য নিয়ে খাইবারের দিকে পৌঁছালো, খাইবারের ইহুদিরা খাইবারের কিলার বাইরে এসে চাষবাসের কাজ করছিল। এমতো অবস্থায় তারা দূর থেকে দেখতে পেল যে মুসলমানদের সৈন্যবাহিনী আসছে। তখন ইহুদিরা বলল, মুহাম্মদ আসতেছে, পালাও। তারপরে তারা খাইবারের কিলার ভিতরে ঢুকে গেল এবং কি ইহুদিদেরকে অ্যাটেনশন করে দিল। ওখান থেকে ইহুদিরা রেডি ছিল মুসলমানরা যে অ্যাটাক করতে আসবে সেটা তারা আগেই জানতে পেরেছেন মদিনায় থাকা মুনাফিকদের মাধ্যমে, আর তাই তারা পুরো রেডি হয়েছিল। তারাও সুন্দর যুদ্ধের জন্য সামনে এগিয়ে যায়। তাই তারা পুরোপুরিভাবে মুসলমানদের উপরে অ্যাটাক শুরু করে দেয় এবং কি খাইবারের মুসলমানদের প্রতিরোধ দেখে আস্তে করে ইহুদিরা কিলার ভিতরে গিয়ে অবস্থান নেয়। আর সেই কিলার চিফ ছিল মারহাব, যে কিনা অনেক শক্তিশালী এবং দানবাকৃতির একটি লোক ছিল। এমতো অবস্থায় অনেক চেষ্টার পরেও মুসলমানরা খায়বারের প্রথম কিলার কোনো প্রকার ক্ষতি করতে পারছিল না এবং কি ভালো ভালো লোকেরা গিয়েও সেটা জয় করতে পারছিল না। এমতো অবস্থায় নবী এই দৃশ্য দেখে সমস্ত সাহাবীদের ডেকে বলল, কালকে আমি এই কিলা জয়ের জন্য পতাকা এমন একজন লোকের হাতে দিব যে কিনা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ এবং তার রাসূল তাকে ভালোবাসেন। অতঃপর সেদিন কোনো সাহাবী শান্তি মতন ঘুমাইতে পারতেছিল না, কারণ সবাই এই চিন্তা করতেছিল, ইস আমি যদি সেই ভাগ্যবান ব্যক্তিটি হতাম। এবং কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কোনো সময় লিডারশিপের জন্য লোভ করিনি, কিন্তু সেদিন আমার লোভ হয়েছিল লিডারশিপের জন্য। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় ঘুম থেকে উঠে আলীকে খোঁজাখুঁজি শুরু করে এবং সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? সবাই বলে যে আলী তার চোখের সমস্যার কারণে যুদ্ধে অ্যাটেন্ড করতে পারছিল না। এই কথা শুনে নবী বলে, তা তোমরা নিয়ে আসো। নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলব করে এনে হযরত আলীর হাতে সে পতাকাটা ধরিয়ে দিলেন এবং বললেন, তুমিই পারবে খায়বার জয় করতে। এবং তার চোখ নবী তার মুজিজার মাধ্যমে ঠিক করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বার জয় করার জন্য লিডারশিপ পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় এবং কি রাসূলকে বলেন, আমি আমার শেষ নিঃশ্বাস দিয়ে হলেও খায়বার জয় করে ছাড়বো ইনশাআল্লাহ। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওয়ার্নিং দিয়ে দেয় যে প্রথমেই গিয়ে কারোর উপর হামলা করবে না, কাউকে মারবে না, সবাইকে প্রথমে ইসলামের দাওয়াত দেবে। যদি তারা না মানে এবং তোমার সাথে যুদ্ধ করতে চায় তখনই তুমি তাদের উপর হামলা করবে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের গেটের সামনে গেল। এমত অবস্থায় ভিতর থেকে এক বলবান ব্যক্তি বের হয়ে আসলো, যার নাম হচ্ছে হারিস, যে কিনা খায়বারের চিফ মারহাবেরই ছোট ভাই। সে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চ্যালেঞ্জ করলো এবং কি আলী তাকে ইসলামের জন্য দাওয়াত দিল। সে কোনো প্রকার কথা না শুনে ডাইরেক্ট আলীর উপর হামলা করলো। এমত অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ওয়ান শট করে মেরে ফেললো। এমত অবস্থায় ইহুদিরা সবাই অবাক হয়ে গেল এবং কি মারহাবকে গিয়ে খবর দিল যে আপনার ছোট ভাই হারিস ইতিমধ্যে মারা গেছেন তা মুসলিম সৈন্যর হাতে। এই কথা শুনে কিলার থেকে মারহাব পুরো রেডি হয়ে তার লোহার বর্ম, তার লোহার ক্যাপ এবং কি তার হাতে থাকা কুড়ুলটি নিয়ে সে বেরিয়ে যায়। খায়বারের কিলার সামনে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে সে চ্যালেঞ্জ করলেন তার সাথে ফাইট করার জন্য। এমত অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলামের জন্য দাওয়াত দেয়, কিন্তু সে কোনো প্রকারই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনছিল না। সে গরিমা সহকারে এইটা বলে যে আমার মা আমার নাম মারহাব রেখেছেন, আর মারহাব মানে কি জানো? যে কিনা অপরাজয়ী। আর আমার মা আমাকে বলে দিয়েছে তুমি কখনো কোনো যুদ্ধে হার মানবে না। তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় দেয়। অন্য সব সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দেয় আলী ইবনে আবু তালিব নামে, কিন্তু এইবার একটু ভিন্নভাবেই পরিচয় দিল।
أنا الذي سمتني أمي حيدرة.
এর মানে হচ্ছে আমার মা আমার নাম হায়দার রেখেছে। তখনই মারহাবের একটি কথা মনে পড়ে যায়। তার মা তাকে বলেছিল, তুই সারা জীবন আনডিফিটেড থাকবি, হায়দার নামে কোনো ব্যক্তির সাথে কখনো লড়বি না, যেদিন লড়বি সেদিনই তো শেষ দিন। অতঃপর তারপরেও সে তার সামনে হায়দারকে দেখে ভয় না পেয়ে সামনে এগিয়ে যায় হায়দারের বিরুদ্ধে যুদ্ধ করতে। এমত অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে অ্যাটাক করে। তিনবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যাটাক করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবারই অ্যাটাক প্রতিরোধ করে আর লাফ দিয়ে গিয়ে আল্লাহর নাম নিয়ে মারহাবের মাথার লোহার বর্মর উপরে কোপ দেয় এবং তার মাথার মাঝখান থেকে শুরু করে মাটিতে গিয়ে তলোয়ার পড়ে। অতঃপর মারহাব পুরো মাঝখান থেকে দুই ভাগ হয়ে যায় আর এর মাধ্যমে খাইবারের চিফ মারহাব এ মৃত্যুবরণ করে। এটা দেখে ভিতরে থাকা ইহুদিরা তাদের সকল সৈন্যবাহিনী নিয়ে হযরত আলীর উপরে অ্যাটাক করতে যায়, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিরোধ দেখে তারা দৌড়ে গিয়ে আবার খাইবারের কিলার ভিতরে ঢুকে আর খাইবারের দরজা ভিতর থেকে বন্ধ করে দেয়। এমত অবস্থা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো খাইবারের দরজা অনেক বড় এবং ওজনদায়ক, তাই সে কোনো প্রকারের কথা চিন্তা না করে খাইবারের গেটের সামনে গিয়ে সে গেটটি ধরে টান দিতেই গেটটি খুলে গেল। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ওই মুহূর্তে পুরো গেট বিদ্যমান ছিল, যা কিনা খুলতে 70 জন এবং বন্ধ করতে 70 জনের শক্তি প্রয়োজন হতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গেটটি মাথার উপর জাগিয়ে সেই গেট দিয়ে সকলের মার প্রতিরোধ করছিল। ইহুদিদের অ্যাটাক প্রতিরোধ করে সে কিলার ভিতরে গিয়ে ইহুদিদের প্রথম কিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্ব সহকারে জয় করে নেয়।
খাইবারের প্রথম কিলা মুসলমানরা জিতে গেছে এবং কি ইহুদিরা সরাসরি গিয়ে খাইবারের দ্বিতীয় নম্বর কিলায় পৌঁছালো। আর সেখানেও 3 দিন পর্যন্ত অবরুদ্ধ করার পরে মুসলমানরা সেই কিলা জয় করে নিল। এমনকি ইহুদিরা যখন সেখানেও হেরে গেল, তারা আস্তে করে তৃতীয় নাম্বার কিলায় গিয়ে পৌঁছালো। এবং কি তৃতীয় নাম্বার কিলা অনেক দিন হয়ে যাওয়ার পরেও জয় হচ্ছিল না। ইতিমধ্যে মুসলমানরা অনেক চিন্তায় পড়ে গেল, আরে আমরা তো এদের সমস্ত রকমের খাবার দাবার সাপ্লাইয়ের জায়গা বন্ধ করে দিয়েছি, তো তারা কিভাবে এই জায়গায় এতদিন পর্যন্ত থাকতেছে? যখনই মুসলমানরা এই চিন্তা করতেছিল, তখনই একজন ইহুদি গুপ্তচর মুসলমানদের কাছে খবর দেয় যে খাইবারের এই কিলাগুলো অনেক পুরনো, তো এখানে সব রকমের ব্যবস্থা ইহুদিরা করে রেখেছে যাতে তাদের কোনো প্রকারের সমস্যার সম্মুখীন না হতে হয়। তাই তারা একটি সুড়ঙ্গ পথ করে গোপন রাস্তা বানিয়ে সেখান থেকে তারা খাবার সংগ্রহের জন্য বাইরে যায় এবং তারা সেখান থেকে পানি সংগ্রহ করে। অতঃপর এইভাবে তো জিতা যাবে না, তাই মুসলমানরা গিয়ে তাদের সেই গোপন সুড়ঙ্গ বা পথটি বন্ধ করে দিল। যখনই ইহুদিরা পানি এবং খাবার সংকটে পড়লো, তখনই আস্তে করে তারা কিলার বাইরে বাইর হওয়া শুরু হলো এবং কি তারা চতুর্থ নাম্বার কিলায় গিয়ে পৌঁছালো। আর চতুর্থ নাম্বার কিলাও অনেক কষ্ট করেই জয় হয়েছিল, কিন্তু 4 নাম্বার কিলাতেও শেষমেশ মুসলমানদের দখল এসে পড়লো। এমতো অবস্থায় তারা পঞ্চম নাম্বার কিলায় গিয়ে পৌঁছালো। ইহুদিরা যখন পঞ্চম নাম্বার কিলায় গিয়ে পৌঁছালো, তখন পঞ্চম নাম্বার কিলাটি ছিল খুবই হার্ড এবং শক্ত, যা কিনা জয় করা অনেকটাই কষ্টকর এবং কঠিন। এবং কি ইহুদিরা এটা ভেবে রেখেছিল এই কিলা তো ফাতা করা সম্ভবই না, তো তারা একটু টেনশন মুক্ত ছিল, কারণ এই কিলার দেওয়ালগুলো অনেক মজবুত এবং টেকসই ছিল, যে কারণে কিনা এই কিলার ভিতরে প্রবেশ করা অনেকই কষ্টকর ছিল। আর সেই কিলাটি ছিল পাহাড়ের উপর সাইড থেকে, যেখানে কিনা সৈন্যরাও সহজে যেতে পারবে না, সেখান থেকে ইহুদিরাও উপর থেকে তীর নিক্ষেপ বা নানান রকম আঘাত হানতে পারে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে টেকনোলজির ফুল ইউজ করে সে র্যাম্প এবং ক্যাটাপুল দিয়ে খাইবারের 5 নম্বর কিলার বড় বড় দেয়ালগুলোতে ধারাধার অ্যাটাক করতে থাকলো। এমতো অবস্থায় খাইবারের কিলা কমজোর হতে থাকলো। খাইবারের কিলা কমজোর হওয়ার পরে সেটি একসময় ভেঙে গেল। আর একটা কথা বলে নি, খাইবারের পঞ্চম নাম্বার কিলা তারা একেবারেই জয় করা অসম্ভব মনে করেছিল, কারোর পক্ষে এটা জয় করা সম্ভব না সেটা তারা ভেবে নিয়েছিল। তাই সেখানে যত রকমের মাল দৌলত আছে সব সেখানেই রাখতো। আর ভালোভাবে খেয়াল করলে দেখবেন সব থেকে বেশি ধন দৌলত এই ইহুদি জাতিদের কাছেই সারা জীবন ছিল। আর 5 নাম্বার কিলা যখনই এই র্যাম্প এবং ক্যাটাপুলের অ্যাটাকে দেয়ালগুলো ভেঙে যাওয়ার পালা, তখনই ইহুদিরা ফুল ফ্লেজ অ্যাটাকের জন্য আসে এবং কি মুসলমানদের প্রতিরোধ দেখে তারা দৌড়ে গিয়ে সেই কিলার ভিতরে ঢুকে এবং কি টেকনোলজির ফুল ইউজ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দেওয়ালটি পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলে এবং মুসলমানরা ফুল ফ্লেজ অ্যাটাক করার জন্য সেই কিলার ভিতরে ঢুকে পড়ে। এমত অবস্থায় ইহুদিরা তাদের মহিলা, বাচ্চা এবং সিলভার গোল্ড সব রেখে কেলার অপর পাশে চলে যায়। অতঃপর খাইবারের কিলা তারা স্যারেন্ডার করে দেয়। আর এই জয় নিয়ে হিস্ট্রিয়ানরা বলে যে খাইবারের প্রথম 2 কিলা তারা স্যারেন্ডার করেছিল আর লাস্টের কিলা মুসলমানরা জিতে নিয়েছিল। অনেকে বলে লাস্টের 3 নাম্বার আর 4 নাম্বার কিলা স্যারেন্ডার করেছিল এবং এর আগের কিলাগুলো মুসলমানরা জিতে নিয়েছিল। যাই হোক, ওইসবের দিকে তাকানোর টাইম নেই, ইতিমধ্যে খাইবার জয় হয়ে গেছে। এমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডেকে আনে এবং স্যারেন্ডার করাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ক্ষমা করে দেয় এবং কি ক্ষমা করে দেওয়ার পরে মুসলমানরা তাদের সেখান থেকে কিছু মাল দৌলত পায় এবং অনেক পরিমাণে গোল্ড সিলভার হাসিল হয় সেখান থেকে। আর খাইবারে প্রচুর পরিমাণে ফলন হতো, সেখান থেকে প্রতি বছর অর্ধেক ফলন মুসলমানদেরকে দেওয়ার চুক্তিবদ্ধ করে এবং সেটা ইহুদিরা খুশি মনে সাইন করে ফেলে। আর ইহুদিরা তাদের মাল দৌলত দেওয়ার জন্য ফুল ফ্লেজ রেডি হয়ে যায় এবং মুসলমানরা খাইবার জয় করে ফেলে। আর তখন থেকে মদিনার মুসলিম কমিউনিটি গরিব কমিউনিটি থেকে ধনী কমিউনিটি হয়ে যায়, কারণ খাইবারে এত পরিমাণে মাল দৌলত ছিল যা দিয়ে কিনা মুসলমানরা সেই টাকাগুলো তারা মদিনায় এসে তাদের মুসলিম ভাইদেরকে ফেরত দিতে পেরেছিল, যারা কিনা তাদের বিপদে অনেক সাহায্য করেছিল। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হিজরতের 7 বছর পর পেট ভরে খাবার খেলাম খাইবারে। অতঃপর আপনারা বুঝতেই পারেন খাইবার কতটা উন্নত এবং ধনী একটি জায়গা ছিল। আর প্রশ্ন একটাই, আরবে এত ইহুদিরা আসলো কোথা থেকে? আচ্ছা, মক্কায় তো কোনো প্রকারের ইহুদি ছিল না, তো শুধু মদিনারই আশেপাশে কেন ইহুদিরা থাকতো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিল তখন ইহুদিদের কথা কোনোভাবেই আসেনি, কিন্তু যখনই সে হিজরত করে মদিনায় গেল তখনই ইহুদিদের কথা বলা শুরু হলো, কারণ মদিনাতে অলরেডি অনেকগুলো ইহুদি বসবাস করত। আচ্ছা, আরবের ভিতরে এত ইহুদি আসলো কিভাবে, এটা একটি প্রশ্ন। কিন্তু তা জানার আগে আগে জেনে নিই যে কেনই বা ইহুদিরা মদিনা আসলো। ইহুদিরা আগে থেকেই জানতো যে মদিনায় একজন পয়গম্বর আসবেন আর সেই হবে শ্রেষ্ঠ পয়গম্বর, তাই তারা মদিনায় এসে আবাদ হচ্ছিল। কিন্তু কথা হচ্ছে গিয়ে কিভাবেই বা তারা জানতো, তা জানতে হলে আমাদের আরো 70 বছর আগের ঘটনা জানতে হবে, যা কিনা আজ থেকে প্রায় 70 বছর আগে ফিলিস্তিনের একটি পাহাড়ে ঘটেছে।
একদিন তিনজন আরবি শেফার্ড ফিলিস্তিনের পাহাড়ে ঘোরাঘুরি করছিল। এমত অবস্থায় একটি কেভ বা গুহা দেখলো। তার ভিতরে গিয়ে তারা কিছু বয়াম বা জার পেল, আর সেই বয়ামের ভিতরে অনেক পুরানো কিছু কাগজপাতি ছিল। তা তাদের কাছে মূল্যহীন মনে হয়েছে, তাই তারা বাজারে গিয়ে কিছু অর্থের বিনিময়ে তা বিক্রি করে দেয়। কিন্তু ভাগ্যক্রমে সেই পেপারগুলো গিয়ে পড়ে একজন আমেরিকান সায়েন্টিস্টের হাতে। সে ওটা দেখেই গবেষণায় লেগে যায় এবং সে বুঝতে পারে এটি হচ্ছে তাওরাত কিতাবের একটি অংশ, যা কিনা বর্তমানে তাওরাত থেকে কিছুটা ভিন্ন আকৃতিতে লেখা ছিল। আর সায়েন্টিস্টটি যখনই বুঝতে পারে যে এগুলো হচ্ছে সব থেকে পুরানো তাওরাত, তখনই সে আস্তে করে সেটা নিয়ে ঘাটাঘাটি শুরু করে দেয় এবং কি এর টেস্ট করায় আজ থেকে প্রায় 1800 বছর আগের তাওরাতের সাথে সে কম্পেয়ার করে। আর সে 1800 বছর আগে পাওয়ার তাওরাতটি ছিল খুঁজে পাওয়া সব থেকে পুরানো তাওরাতের কপি। আর সে সেই তাওরাতের সাথে এই তাওরাতের লেখা এবং কথাসমূহ মিল পেল, যার কারণে কিনা এই তাওরাতটি কত বছর পুরানো তা টেস্ট করার জন্য কার্বন টেস্ট করে এবং সে কার্বন টেস্টের মাধ্যমে বুঝতে পারে যে এই তাওরাতটি হচ্ছে আজ থেকে প্রায় 200 খ্রিস্টপূর্ব সালের, যা কিনা বোঝা যায় আজ থেকে প্রায় 2200 বছর আগের তাওরাত। আর সেই মুহূর্তে সেইটাই ছিল সব থেকে পুরানো তাওরাতের কপি যা কিনা খুঁজে পাওয়া হয়েছে। আর তারা এই তাওরাতের ভিতরে লক্ষ্য করে দেখতে পায় এই তাওরাত কিতাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কে লেখা আছে, যা কিনা এইভাবে লেখা আছে যে হে আমার গোলামেরা, আমি এমন একজন বান্দাকে দুনিয়াতে পাঠাবো যে কিনা পুরো দুনিয়ায় ন্যায় এবং সত্যকে কায়েম করবে, আর সে তখনও পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত সে ন্যায় কায়েম না করতে পারে, এবং কি আমি আমার সুনাম মূর্তিদের কেড়ে নিতে দেব না। অতঃপর সেই সময় আরবে সব থেকে বেশি মূর্তি পূজা করা হতো, তার মানে কেউ আল্লাহর সম্মান মূর্তিকে দিবে সেটা আল্লাহ চায় না, সেই কথাটাই বোঝানো হয়েছে। আর অন্যদিকে লেখা ছিল, এবং যখন সেই শেষ নবী পৃথিবীতে আসবে তখন কেদার এর লোকেরা অনেক বেশি খুশি হবেন এবং তারা তাকে স্বাগত করবে, সেলা পাহাড়ের উপর দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করবে এবং তাকে আসতে দেখে তারা খুশি হবেন। অতঃপর সেলা পাহাড় হলো মদিনায় থাকা একটি পাহাড়, যা কিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা থেকে মাত্র 500 মিটার দূরে, যেখানে দাঁড়িয়ে কিনা মদিনাবাসীরা নবীর জন্য অপেক্ষা করেছিল এবং নবী আসায় সেখানে দাঁড়িয়ে তারা উল্লাস করেছিল। আগে আমি কেদারের লোকের কথা বলেছিলাম, আর কেদারের লোক তাদেরকে বলা হয় যারা কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালামের দ্বিতীয় নাম্বার সন্তানের নাম ছিল কেদার, আর কেদারের বংশভূত ছিলই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং কেদারের ওরসের লোকেরাই মদিনায় বসবাস করত। আর এতে পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবে আসতে চলেছেন এবং কেদারে তার আগমন ঘটবেন। এই কথা শোনার পরে তাদের মনে একটা আক্ষেপ জাগলো যে আমরা যদি সেই নবীটির সাথে দেখা করতে পারতাম। তাই তারা আস্তে আস্তে করে মদিনার দিকে শিফট হতে থাকে।
আর যখনই ওই সময়ের super power the great Roman empire ইহুদিদের উপর আক্রমণ শুরু করে এবং ইহুদিদেরকে বিতাড়িত করতে থাকে, তখনও অনেক সংখ্যক ইহুদিরা আরবে এসে বসবাস শুরু করে এবং কি মদিনা আশেপাশে তারা ঘাঁটি জমায়। আর সব থেকে বেশি ইহুদিরা গিয়ে খায়বারে জমা হয়, আর খায়বারে তাদের একটি হেডকোয়ার্টার বানায়। আর খায়বারের যুদ্ধ সম্পর্কে ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, অতঃপর আপনারা গিয়ে ভিডিওটি দেখে নিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যখনই ইহুদিরা মদিনায় গিয়ে পৌঁছলো, তাদের ব্যবসা বাণিজ্যের সিস্টেম এবং তাদের নলেজ দেখে মদিনাবাসীরা ইমপ্রেস হতে থাকলো। আর সেই সময় মদিনাবাসীদের সাথে ইহুদিদের ব্যবসা বাণিজ্য এবং নানান রকম দিক থেকে ঝগড়া বিবাদ বাঁচতে থাকতো। আর এতে ইহুদিরা বলতো, তোমাদেরকে আমরা দেখে নেব এবং তোমাদের সঠিক শাস্তি পাবে যখন আমাদের পয়গম্বর আমাদের সাহায্যের জন্য আসবে। আর তখন মদিনাবাসীরা মনে করতো, এত জোর গলায় বলছে কেননা সত্যি তাদের পয়গম্বর এসে আমাদেরকে আক্রমণ করে এবং আমাদেরকে শেষ করে ফেলে। তাই তারা এ নিয়ে একটু ভয় পেত। কিন্তু হঠাৎই একদিন একজন লোক যার নাম ছিল উমাইর, সে মদিনায় ফুল স্পিডে ঘোড়া দিয়ে এসে মদিনাবাসীদেরকে বলে যে একজন পয়গম্বর এসেছে মক্কায়, আর সে মক্কায় তার উপরে নাজিল হওয়া ধর্ম এবং রিসালাত প্রচার করছে। কিন্তু মক্কাবাসীরা তার এই কথাগুলো মানছে না। অতঃপর মদিনাবাসীর কাছে তারা এই বিষয়ে আলাপ করে এবং কি মদিনাবাসীদের কাছে নবীর জন্য সাহায্য প্রার্থনা করে। আর মদিনাবাসীরা তখনই সেই কথা শুনে বুঝতে পারলে এটাই হলো সেই পয়গম্বর যার কথা কিনা ইহুদিরা সবসময় বলে থাকে। আর সেই মুহূর্তে মদিনাবাসীরা সর্বপ্রথম মুসলমান ধর্ম গ্রহণ করেন এবং কি নবীকে সাক্ষ্য দেয়। এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পয়গম নিয়ে এসেছেন সেই পয়গম ইহুদিরা অস্বীকার করে, কারণ তাদের কথা হচ্ছে যে আরবি বলা একজন পয়গম্বর মানে আরবদের ভিতরে পয়গম্বর, এটা আমরা মানি না। ইহুদিরা বলে আমরা যেই পয়গম্বরের কথা বলছি সে সেই পয়গম্বরই না। এবং কি কিছু সংখ্যক ইহুদিরা মুসলমান ধর্ম গ্রহণ করে, নবীর ডিটেল পেয়ে নবীর সাথে সরাসরি মিলিয়ে তারা বুঝতে পারে সেই হলো সেই নবী, এবং কি তারা মুসলমান ধর্ম গ্রহণ করে এবং ধর্মের জন্য প্রাণও দেয়। আমাদের নবী আরবের বলে এবং বানি ইসরায়েলিদের বংশোদ্ভূত না বলে ইহুদিরা সবসময় নবীর বিরুদ্ধে চক্রান্ত করতেই থাকতো এবং নবীকে নানা রকম ঝামেলা ফেলানোর চিন্তা ভাবনা তারা অলওয়েজ করতে থাকতো। এমত অবস্থায় খন্দকের যুদ্ধের সময় তারা সীমা লঙ্ঘন করে ফেলে চক্রান্ত করার, যা কিনা ইতিমধ্যে আমি এই ভিডিওতে আলোচনা করেছি, আপনারা গিয়ে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর ইহুদিরা তখন মদিনার থেকে বিতাড়িত হয়ে খায়বারের দিকে গিয়ে পৌঁছায় এবং শুরু হয় খায়বারের যুদ্ধ। মুসলমানরা খায়বারের যুদ্ধ কিভাবে জয় করলো সেটা নিয়েও ভিডিও বানানো হয়েছে, এই ভিডিওটি গিয়ে আপনারা দেখে নেবেন। অতঃপর
তখন মক্কাওয়ালারা বুঝতে পেল যে নেক্সট নাম্বার হচ্ছে মক্কার।